শুরু করবেন। তো এর আগে মাননীয় প্রধানমন্ত্রী স্মৃতিসৌধে এসেছিলেন 26শে ডিসেম্বর, দেশে ফেরার পরদিনই তিনি এসেছিলেন। তো সেদিন এসেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে। তো আজকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে আসবেন। সেদিন তার আসতে অনেক সময় লেগে গিয়েছিল, কারণ রাস্তায় উৎসুক জনতার ভিড়ের কারণে আসতে যথেষ্ট সময় নিয়েছেন। কিন্তু আজকে সেই সমস্যা হবে না, কারণ আজকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, তার সঙ্গে নিরাপত্তা রক্ষীরা রয়েছে এবং এই স্মৃতিসৌধেও আজকে নিরাপত্তা পরিস্থিতি চোখে পড়ার মতো। নিরাপত্তা বাহিনীর সদস্যরা সকাল থেকেই এখানে কয়েক স্তরের নিরাপত্তা বলয় গড়ে তুলেছেন। তারা একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলতে যেটা বোঝায় সেটা এখানে নেওয়া হয়েছে। তো প্রধানমন্ত্রী এলেই বাকি মন্ত্রী পরিষদ সদস্যদের নিয়ে তিনি জাতির শ্রেষ্ঠ সন্তান ৭১-এর মুক্তিযুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। তো আমরা তার অপেক্ষাতেই এখন আছি। হ্যাঁ, হ্যালো, কেটে।